সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা, যাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। রবা যাবার রব্বা যাবার বা রব্বা, নুন আলিফ বা না, রব্বানা। ওয়াব আস, এখানে কলকলা হবে। ওয়া বা যাবার ওয়াব, আইন সাজাবার আস, ওয়াব আস। ফি হিম, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়া জের ফি, হা মিম জের হিম, ফি হিম। রসুলাম, এখানে ঈদগামে বা গুন্না। র যাবার র, সিন অপে সু, রসু, লাম মিম দো যাবার লাম, রসুলাম। পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। ইয়াতলু, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ইয়া তা যাবার ইয়াত, লাম অপেশ লু, ইয়াতলু। আলাইহিম, আইন যাবার আ, লাম ইয়া যাবার লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। আয়াতিকা, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। হামজা খার যাবার আ, ইয়া খার যাবার ইয়া, আয়া তাজতি, আয়াতি, কাব যাবার কা, আয়াতিকা। ওয়া ইউ, ওয়া যাবার ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, আইন লাম যাবার আল, ওয়া ইউ আল, লাম জেল্লি, ওয়া ইউ আল্লি, মিম পেশ মু, ওয়া ইউ আল্লিমু, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, ওয়া ইউ আল্লিমু হুমুল। কিতাবা, কাবজের কি, তা খাজবার তা, কিতা, বা যাবার বা, কিতা বা, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়াল, ওয়াল আম যাবার ওয়াল, এখানে ওয়াল মিলবে, এই আলিফটি বাদ হয়ে যাবে, কেন? এই সাকিন বালাটাকে ধরবে। ওয়াল হিকমাতা, হা কাবজার হিক, মিম যাবার মা, হিকমা তা যাবার তা, হিকমাতা। ওয়া ইউ জাক, এই জাক এই কাফকে ধরবে। ওয়া যাবার ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, জা কাব যাবার জাক, জা কাব যাবার জাক, ওয়া ইউ জাক। কি হিম, কাফ ইজের কি, হা মিম জের হিম, কি হিম। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন, এখানে তো আছে, অক্ফ করবেন, থামবেন, হিম বলে থেমে যাবেন। ইন্নাকা, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন্না, কাব যাবার কা, ইন্নাকা। আংতাল, এই লামকে ধরবে, এখানে ইকফা গুন্না, বাংলা মানুষ করার মতো নুনটি হবে ইকফা গুন্নাটি। হামজা নুন যাবার আং, তা লাম যাবার তাল, আং তাল। আজিজুল, আইন যাবার আ, জা ইয়ে জি, আজি, জা লাম পেশ জুল, আজিজুল।
জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হাকিমু, হা যাবার হা, কাফির কি হাকি, মিম পেশমু, হাকিমু। এখানে একটি বিষয় মনে রাখবেন, যেখানে থামবেন শেষ অক্ষরে একটি সাকিন দিবেন। এই পেশগুলো মনে মনে বাদ দিয়ে ইয়ার ওপরে যেরকম সাকিন আছে ইয়ার ওপরে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে একটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। হাকিম, এইভাবে তিন আলিফ টেনে পড়লে মাদ্দে আরজি হয়ে যায়, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।